রাস উৎসবকে কেন্দ্র করে দুর্গাপুরের সগরভাঙায় মেলা বসে, তো সেখানে গেছিলাম। সুন্দর করে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ গোপিনীদের সাজানো হয়েছে। তাকে ঘিরে ছোট্ট গ্রামীণ মেলা বসেছে। মেলার দুধারে খেলনা সহ নানা সাংসারিক সামগ্রী বসেছে। এবার মায়ের পিছনে একটু লাগা যাক।
তোর একবার লাইটটা দেখো তো।
কি কিনে দেবে?
পুতুল।
মা ওই ব্যাগগুলো।
হ্যাঁ নিয়ে নাও, এই তো এই ব্যাগটা কিনে দেবো, এই ব্যাগটা নেবে?
ও মা ব্যাগটা দিলে না যে? মা ব্যাগ।
আপনাকে দিচ্ছি প্রচুর সেলের উদ্দেশ্যে মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকায়।
তাই বলছি দাদা ভাই, বন্ধুরা এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন আর সংগ্রহ করুন।
আর এই একই জিনিস কিনতে গেলে আপনার
নিন 15 টাকায়, ছাঁকনি নেবেন 15 টাকায়, লাভ ধরে নিন 15 টাকায়, যেটাই নিন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। অবৌদি অদিদি ভাই কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে আর নিয়ে যান, নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী। অবৌদি অদিদি ভাই আপনি যেটা হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু 15।
আমার সব থেকে প্রিয় ছিল স্কুল লাইফের স্টিকারগুলো। আমি বারবির প্রচুর স্টিকার কিনে বইয়ে লাগাতাম। দেখো কি সুন্দর সুন্দর ব্যাগগুলো। এবার রাধাকৃষ্ণের আরাধনার জন্য কীর্তন শুরু হচ্ছে। কীর্তন কি শুনবো, পিছন থেকে শুধু শুনছি টাটকা তাজা খেতে মজা পাঁশকুড়ার চপ। এত শুনে শুনে শেষমেশ চলে এলাম পাঁশকুড়ার চপ খেতে। কিন্তু এটা কি হলো, পাঁশকুড়ার চপের কাছে এসে কীর্তন পরিষ্কার করে শুনতে পাচ্ছি।
এটা শুধু ক্যামেরার জন্য, ক্যামেরার পর কিন্তু ঠিক বকে। জোকস পার্ট।
আমাদের রাধা গোবিন্দ একাথনে।
দেখো এখানে মূর্তি বানিয়েছে কত রকমের। আরেকটা সাইডে দেখো এখানেও দোকান বসেছে, কত রকমের টেডি বিয়ার বসেছে দেখো। এখানে দেখো ঘুগনি, ফুচকা, আইসক্রিম, চপ, পাঁপড় ভাজা কত কি বিক্রি হচ্ছে। তারপর আমরা বাদাম ভাজা কিনে বাড়ি চলে আসি। এই ছিল রাসমেলার ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার সঙ্গে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না।